হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিড়ালকে গরমে কিভাবে পানি খাওয়াবেন আপনারা, সেটা নিয়ে অনেক কোশ্চেন থাকে, কারণ বিড়ালটা পানি খেতে চায় না। না বাবা, খাবারটা খেয়ে নাও, খাও। তো আমি যেভাবে বিড়ালকে পানি খাওয়াই সেটা হচ্ছে এই যে টুকুসের মাছ রান্না করা, এই যে দেখতে পাচ্ছেন ও সুরমা মাছটা রান্না করেছি। তো এই রান্না মাছ আমি একটা দিয়ে, এখন সন্ধ্যা, তো ওর স্ন্যাক্স হিসেবে আমি একটা মাছ দিয়ে সুন্দর করে ম্যাশ করেছি। এই যে দেখুন কত সুন্দর করে ম্যাশ করেছি। সুন্দর করে ম্যাশ করে তারপর আমি একটু কুসুম গরম পানি দিয়ে চটকে দিয়েছি, স্যুপের মতো করে দিয়েছি যাতে ওর পানিটা খাওয়া হয়। এই যে দেখুন মাছটা এভাবে রান্না করি আমি, একটু পানি আছে। তো এই মাছটাকে আমি সুন্দর করে কাটা কাটা থাকে না, সুরমা মাছের উপরে কাটা থাকে, সেটা বেছে সুন্দর করে তারপর হচ্ছে ম্যাশ করেছি। এই যে দেখুন একদম স্যুপের মতো ম্যাশ করে তারপর সেটাকে গরম পানি দিয়ে মিক্স করে ওকে খেতে দিয়েছি, ঠান্ডা করে দিয়েছি অবশ্য, যেহেতু গরমকাল, গরম বলতে কুসুম গরম পানি দিয়েছি। তো এভাবে দিলে ওরা মাছের সাথে পানিটা খেয়ে ফেলে। বিড়াল সাধারণত এমনি এমনি পানি খেতে একদম লাইক করে না এবং পানি খেতেই চায় না বলতে গেলে। তো সেই জন্য আমি এভাবে ওকে পানি খাওয়াই দিনে দুইবার। দুপুরের আগে আমি একবার দিয়েছি এভাবে সেম প্রসেসে, এখন একবার দিলাম, তাহলে ওর পর্যাপ্ত পরিমাণে পানিটা আসলে খাওয়া হয়ে যাবে, কারণ ওরা পানি খেতে চায় না। আর আমি সবসময় মাছের সাথে বলেন আর চিকেন স্টক তো খাইও, যাদের বিড়াল একদমই চিকেন স্টকও খেতে চায় না তারা কিন্তু এই পদ্ধতিটা অবশ্যই আপনারা অবলম্বন করতে পারেন। এই পদ্ধতিতে করলে আপনার বিড়াল পানি খাওয়া হবে, মাছ খাওয়া হবে, ওর এনার্জিও বাড়বে, পানি শূন্যতাটা থাকবে না। যে পরিমাণ গরম এখন পড়তেছে, এই গরমে আসলে বিড়ালকে পানি খাওয়ানোটা খুবই জরুরি একটা বিষয়। না খেলে কিন্তু বিড়াল ডিহাইড্রেট হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন বিড়ালের চোখের কোনা যদি, চোখের কোনার সাদা যে অংশ, ওই অংশটা যদি চোখের মধ্যে বেশি চলে আসে, বাড়তে থাকে, মনির উপর চলে আসে, তাহলে বুঝবেন আপনার বিড়াল ডিহাইড্রেট হয়ে গেছে। তো তখন আপনাদের যেটা করণীয়, তখনের আগে আর কি করণীয়, আর এরকম হতে পারে যারা না জেনে থাকেন তাদের জন্য বলে থাকছি, সবসময় গরমে ওদের পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। পানি ছাড়া আসলে ওরা ডিহাইড্রেট হয়ে যায়, আর ডিহাইড্রেট হয়ে গেলে বিড়াল মারা পর্যন্ত যেতে পারে, আল্লাহ না করুক। তো আমি এই জন্য সবসময় আমার বিড়ালকে পানি জাতীয় খাবারটা খেতে দিই। চিকেন স্টক প্রতিদিন আমি দুইবার দিই। আর এখন এত বেশি গরম পড়ছে, শুধু চিকেন স্টক বাদেও আমি পানিটাও এভাবে খাওয়াচ্ছি। আর কারোর পক্ষে সম্ভব হলে, সময় থাকলে ছোট বাবুদের ওষুধ খাওয়ানোর যে ড্রপার আছে, ওই ড্রপারে করে কয়েক ফোঁটা ফোঁটা করে ওদেরকে পানি খাওয়িয়ে দিতে পারেন। কারণ পাঁচ মিনিট বেশি খাওয়াবেন না একটা মানে পূর্ণবয়স্ক বিড়ালের একবারে, কারণ শ্বাসনালীতে পানি চলে যেতে পারে ওভাবে খাওয়াতে গেলে, যদি আপনি অভিজ্ঞ না হয়ে থাকেন। অভিজ্ঞ হলে খাওয়াবেন, মুখের সাইড দিয়ে ড্রপার দিয়ে পানি ওভাবে খাইয়ে দিতে হয়। আর যদি আপনি দেখেন যে আপনি অভিজ্ঞ না বা পারতেছেন না বা আপনার বিড়াল খেতে চাচ্ছে না, তো সেই ক্ষেত্রে এই কাজটা করবেন।
আমার ছোটো বাবু নিয়ে ওকে ড্রপার দিয়ে পানি খাওয়ানো সম্ভব হচ্ছে না, যেহেতু আমি সময় দিতে পারি কম টুকুসকে, তো সেই জন্য আমি পানিটা এভাবে খাওয়াই। এই যে একদম স্যুপের মতো করে দিয়েছি, আর স্যুপটা খেতে ওরা লাইক করে, আর হচ্ছে ওদের ডিহাইড্রেশনটাও থাকে না। তো টুকুস পিকাচুকে আমি এভাবেই খাওয়াই, আপনারা চাইলে খাওয়াতে পারেন। দেখুন ও খুব লাইক করে খেয়ে নিচ্ছে, ও বুঝতেও পারে না যে আমি পানি অ্যাড করেছি। আপনারা এই কাজটা করবেন। আর রান্নার সময় অবশ্যই ওদের মাছ মাংস রান্নার সময় একটু ঝোল রেখে দিবেন আর সে ঝোলটা খাওয়াবেন। ওই ঝোলটা খেতে ওরা ভীষণ লাইক করে। তো আমি কিন্তু সবসময় এই কাজটা করি। তো ডিহাইড্রেশনের হাত থেকে বিড়ালকে বাঁচাতে হলে এই কাজটা করবেন। আর এই গরমে আপনারাও পর্যাপ্ত পরিমাণে ফলমূল আর পানি খাওয়ার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিড়ালদেরও কিন্তু সুস্থতা বা সুরক্ষার জন্য এই কাজটা করতে হবে আপনাদের। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।